কোলে ব্যাগ নিয়ে মেট্রোই বসেছিলেন এক তরুণ ক্লান্ত হয়ে বারবার ঘুমে পড়ছিলেন তিনি তার পাশে অন্য যাত্রীরাও বসেছিলেন জায়গা না পেয়ে কেউ কেউ আবার দাঁড়িয়েছিলেন ঢলে পড়া ওই তরুণের ঘুমে সামনে এগিয়ে এলেন তিনি তরুণের খুব কাছাকাছি দাঁড়ালেন কিছুক্ষণ সেভাবে দাঁড়িয়ে তরুণের মাথা নিজের দিকে টেনে নিলেন তরুণী যাত্রী তরুণের মাথায় হাত বুলিয়ে তাকে যেন ঘুম পাড়িয়ে দিতে শুরু করলেন তরুণ দিব্যি ঘুমাচ্ছিলেন হঠাৎ ঘুম ভেঙে চমকে ওঠেন তিনি লজ্জা পেয়ে তাড়াতাড়ি সরে যান সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে বিজয় নামের অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে ভিডিওতে দেখা গিয়েছে যে মেট্রোয় এক তরুণী যাত্রীর গায়ে মাথা রেখে এক তরুণ ঘুমিয়ে পড়েছেন অপরিচিত তরুণের মাথায় হাত বুড়িয়ে তাকে যেন ঘুম পাড়িয়ে দিচ্ছেন ওই তরুণী ঘটনাটি দিল্লি মেট্রোর তবে কবেকার ঘটনা সে বিষয়ে কিছুই জানা যায়নি আসলে মেট্রোর ভিতর বসার জায়গা না পেয়ে দাঁড়িয়েছিলেন এক তরুণী তার সামনে কোলে ব্যাগ রেখে বসেছিলেন এক তরুণ মেট্রোই বসে থাকতে থাকতে চোখ লেগে গিয়েছিল তার বারবার সামনের দিকে মাথা ঝুঁকিয়ে ফেলছিলেন তিনি তরুণের এই অবস্থা দেখে তার কাছাকাছি দাঁড়ান তরুণী যাত্রী কিছুক্ষণ কাছাকাছি দাঁড়িয়ে থাকার পর তরুণকে কাছে টেনে তার মাথায় হাত বুড়িয়ে যেন ঘুম পাড়াতে শুরু করেন তরুণও তখন ঘুমে কাদা কয়েক সেকেন্ড পর ঘুম ভাঙে তার অপ্রস্তুত হয়ে সঙ্গে সঙ্গে সরে যান তরুণ ক্লান্ত চোখ নিয়ে লজ্জায় অন্যদিকে তাকিয়ে থাকেন তিনি তরুণীর মুখ লজ্জায় লাল হয়ে যায় তবে তরুণীর ঠোঁটে দেখা যায় দুষ্টু হাসি ভিডিওটি দেখে নেট ব্যবহারকারীদের একাংশের অনুমান সেই তরুণ তরুণী একে অপরের পরিচিত হয়তো তারা সম্পর্কেও থাকতে পারেন অন্য একাংশের দাবি তারা একেবারেই অপরিচিত ভিডিওটি দেখে একজন নাগরিক মজা করে লিখেছেন আহ অফিস থেকে ফেরার সময় আমিও তো এভাবে ঢুলতে থাকি তখন যদি এমন কাউকে পেতাম মেট্রোর ভিড়ে তখন টেকা দায় হয়ে পড়ে